Tojo's Mom's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি চটপটির রেসিপি নিয়ে। এই জন্য প্রথমেই দেখুন, বুটের ডালটাকে 5-6 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। নিয়ে বুট বা মটর যেটাই বলুন না কেন, ভিজিয়ে প্রেশারে প্রায় সিটি দিয়ে নিয়েছি। দেখুন আধ ভাঙা অবস্থায় কিন্তু রয়েছে, এরমভাবে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এবার দেখুন, প্রথমেই দেখিয়ে দিচ্ছি এই চটপটি বানানোর জন্য আমরা চটপটির মশলা বানিয়ে নেব। এর জন্য এখানে জিরে 1 টেবিল স্পুন জিরে, ধনে 1 টেবিল স্পুন, মৌরি হাফ টেবিল স্পুন, হাফ টেবিল স্পুন জোয়ান আর রাঁধুনি হাফ টেবিল স্পুন এবং লবঙ্গ আর গোলমরিচ, শুকনো লঙ্কা। এটা কিন্তু আমাদের চটপটি মশলা বানানোর জন্য লাগবে। তাই প্রথমে আমরা চটপটির মশলাটা বানিয়ে, চটপটির মশলা কিন্তু বাজারে কিনতেও পাওয়া যায়, আমরা না কিনে ঘরেই কিন্তু তৈরি করে নিতে পারি। এখানে প্রথমে প্রায় 5-6টা শুকনো লঙ্কা শুকনো খোলা গরম করে নেব। প্রায় দিয়ে দেব 1 টেবিল স্পুন গোটা জিরে, 1 টেবিল স্পুন গোটা মৌরি, 1 টেবিল স্পুন গোটা মৌরি দিয়ে দিচ্ছি, হাফ টেবিল স্পুন রাঁধুনি দিয়ে দিচ্ছি, হাফ টেবিল স্পুন জোয়ান, 8-9টা লবঙ্গ। এটাকে ভালোভাবে কিন্তু শুকনো তাওয়ায় গরম করে নেব। এইভাবেই কিন্তু আমরা চটপটির মশলাটা ভালোভাবে তৈরি করে নিতে পারি। অসাধারণ গন্ধ হবে কিন্তু একদম। কিন্তু এটা লো ফ্লেমে করতে হবে, কারণ যদি আপনারা বেশি হাই ফ্লেমে করেন পুড়ে যাবে এবং বাজে বা তিতো ভাব এসে যাবে কিন্তু। তাই একটু ধৈর্য ধরে কিন্তু আমাদের শুকনো খোলায় এটা লো ফ্লেমে হালকা গরম করে নিতে হবে। আমরা এটাকে রোস্ট করে নেব, এর জন্য দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ঠান্ডা হয়ে আসলেই আমরা এটাকে মিক্সিংয়ে কিন্তু ড্রাই রোস্ট করে নেব। আপনারা চাইলে হামানদিস্তাতেও এটা হালকা রোস্ট করে নিতে পারেন। আমাদের দেখুন চটপটির মশলা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এইরকমভাবেই আমরা বাড়িতে কিন্তু চটপটির মশলাটা তৈরি করে নিতে পারি। চটপটি মশলার জন্য আমরা তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছি। বেশ আধ ঘন্টা ধরে তেঁতুলটা ভিজিয়ে রাখলে কিন্তু তেঁতুলের পাল্প সুন্দরভাবে কিন্তু বেরোবে। আর যখনই তেঁতুলের পাল্প বের করব, এরকমভাবে চটকে নিয়ে আমরা কিন্তু তেঁতুলের পাল্পটাকে বের করে নেব। আমরা এই চটপটি বানানোর একটা চাটনি তৈরি করে নেব বা টকটা তৈরি করে নেব, তেঁতুলের টকটা। এর জন্য দেখুন প্রথমেই এর মধ্যে 2 টেবিল স্পুন চিনি দিয়ে দেব। এখানে দিয়ে দেব হাফ টেবিল স্পুন নর্মাল লবণ, চিলি ফ্লেক্স 1/4 টেবিল স্পুন, খুব অল্প করেই দেবেন, আর চাইলে নাও দিতে পারেন। আর যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম জিরে ধনে মানে চটপটির যে মশলাটা, সেই মশলাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন।
স্লাইস করে পাতিলেবু কেটে নিয়েছি, পাতিলেবুর রস এই বা টকের মধ্যে দিয়ে দিচ্ছি। তেঁতুলের যে চাটনিটা বা তেঁতুলের টকটা কিন্তু চটপটির জন্য একদম তৈরি হয়ে গেছে। ঠিক এই রকম পাতলাই কিন্তু আমরা করে নেব। আপনার চটপটি তৈরি করার জন্য আমরা আগে থেকে কিন্তু যেরকম বুটের ডাল সিদ্ধ করে নিয়েছি, সেরকমভাবে কিন্তু আলুও দেখুন সিদ্ধ করে নিয়েছি। ঠিক আলুগুলো কিন্তু এরমভাবেই সিদ্ধ করে নিতে হবে। আর রেখেছি দুটো ডিম সিদ্ধ করে ছাড়িয়ে। এই উপকরণগুলো রাখলে কিন্তু ভীষণই টেস্ট হবে। আলুগুলোকে সিদ্ধ করে কিন্তু আমরা এরকমভাবে দেখুন জাস্ট ছুরি দিয়ে বা চামচ দিয়েও এটা করতে পারেন, এরকমভাবে ভেঙে ভেঙে নেব। রয়েছে একটা প্যান বসিয়ে দিয়েছি। আবার কিন্তু যে মটর বা বুটের ডালগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো প্যানে দিয়ে দিলাম। দেখুন এবার যে আলুগুলো ভেঙে রেখেছিলাম সেই আলুগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। সিদ্ধ করা ভাঙা আলুগুলো এই সিদ্ধ করা বুটের ডালের মধ্যে দিয়ে এখানে হাফ টেবিল স্পুন লবণ দিয়ে দিলাম। বুটের ডালের মধ্যে সিদ্ধ করার সময় আমাদের লবণ দেওয়া আছে, কিন্তু আলু সিদ্ধতে কিন্তু লবণ অ্যাড করা নেই, তাই এটা দিয়ে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর হাফ টেবিল স্পুন লবণ দিয়ে দিয়েছি। দেখুন এবার এই মটর সিদ্ধ করা মটরের মধ্যে একে একে মেশাবো শসা। বেশ কিছুটা পরিমাণ কুচানো শসা মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচানো পেঁয়াজ। আবার যখন আপনারা সার্ভ করবেন একে একে খাওয়ানোর জন্য তখন কিন্তু আবার মিশিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা, কুচানো ধনে পাতা অ্যাড করলাম। টমেটো খুব সুন্দর করে দেখুন কুচিয়ে রেখেছি। এখানে কিন্তু আপনারা চাইলে গাজর সিদ্ধ করেও কিন্তু অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি কুচানো লঙ্কা। অবশ্যই ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দেখুন এখানে লবণ দেওয়াই আছে, হাফ টেবিল স্পুনেরও কম দিয়ে দিচ্ছি বিট লবণ। মশলাটা করে রেখেছিলাম সেইটা কিন্তু একটু বেশি পরিমাণে দিয়ে দেব। 2 টেবিল স্পুন ভাজা মশলা দিয়ে দিচ্ছি, এটার গন্ধই। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স অল্প পরিমাণে। এই টকটা কিন্তু এবার দিয়ে দেব। এটাও যতটা পরিমাণে আপনারা টকটা খেতে চান ঠিক ততটা পরিমাণে কিন্তু টকটা মিশিয়ে দেবেন। দিয়ে দেব এরকম দেখুন পাতিলেবু নিয়ে নিয়েছি, পাতিলেবু এর উপর দিয়ে দিয়ে দেব।
এবার সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে আমরা খুব ভালোভাবে কিন্তু এটাকে মিক্সড করে নেব। এর আগে প্রথমেই দেখুন রেখেছিলাম ডিম সিদ্ধ করা, এরকমভাবে গ্রেটার নিয়ে নিচ্ছি, দিয়ে এইরকম গোটা ডিম সিদ্ধগুলোকে এরকমভাবে এর উপর দিয়ে কুচিয়ে দেব। বিকালে বা সকালের টিফিনে কিন্তু এরকমভাবে পরিবেশন করে দিলে বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ পছন্দ হবে। একটা প্লেটে যদি আমি সার্ভ করে দিই, দিয়ে দেব শসা কুচানো, পেঁয়াজ কুচানো। অবশ্যই এটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দেব ধনে পাতা কুচানো। করে রেখেছি সেই চটপটি মশলাটা এর উপর দিয়ে দিয়ে দেবো। এটাই কিন্তু খেতে ভীষণই টেস্টি লাগবে। এটা সিদ্ধ ডিম ঠিক এইরকমভাবে খাওয়ার আগে গ্রেট করে দিয়ে দেব। ফুচকাগুলো ভেজে রেখেছিলাম, সেই ফুচকাগুলো একদম জাস্ট খাওয়ার সময় কিন্তু এর উপর দিয়ে ভেঙে দেব। ব্যাস, আমাদের চটপটি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। ব্যাস, একদম কিন্তু আমরা দোকানের মতন এরকমই সার্ভ করে দেব। কেমন লাগলো আজকের এই রেসিপিটা চটপটির, অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক বা শেয়ার করার অনুরোধ রাখলাম এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিলে আমাদের সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম যাবে। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো ভিন্ন স্বাদের নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।